মেয়েটি বিছানায় ভালো ঘুমাচ্ছে। হঠাৎ জানালার বাইরে কিছু উপস্থিত হয়। সে ভয় পেয়েছিল, কিন্তু চোখ বন্ধ করার চেষ্টা করেছিল। বাইরে নারীর ছায়া, ঘৃণায় ভরা খুনি চোখ দিয়ে ফিরে তাকাচ্ছেন, সাদা বৃষ্টিতে জড়িত। সে জোরে চিৎকার করে বলল, আমি কোথায় আছি? কেন আপনি আমার ছেলেকে হত্যা করলেন? একটি দূরবর্তী জায়গা থেকে প্রতিধ্বনিত একটি ভয়েস। বড় চোখের যুবতী মেয়ে, দুই সারি অশ্রু, ভয়ঙ্কর ভয় মনকে আঁকড়ে ধরে। শেষ মুহূর্তে চেতনা হারিয়ে যায়। সে এবং তার হাত নাইট স্ট্যান্ডে ঘণ্টা বেজেছিল। রাতে বাড়ির আলো জ্বলছে। অন্ধকার ঘরের বাইরে পাদদেশের শব্দ। পূর্ববর্তী বিভাগে কেবল সিনেমাগুলিতে দেখা ছাড়ের জন্য ধন্যবাদ। ভিজে তার স্ত্রী ও সন্তানদের কারাগার থেকে বাঁচালেন। দেখা যাচ্ছে যে সত্যের পরেও তিনি কিয়ার মরদেহ একটি নতুন নির্মিত থানার নিচে দাফন করেছিলেন। পুলিশের জন্য ভিজে পরিবারের ঘটনাটি সবচেয়ে বড় লজ্জা। দীর্ঘ 6 বছর হয়েছে এবং প্রত্যেকের অনেক পরিবর্তন হয়েছে। আমার বাবা একটি সিনেমা থিয়েটার খুলতে চেয়েছিলেন, তাই আমি সেই একর জায়গা বিক্রি করেছিলাম যা আমার খুব কঠিন সময় ছিল। এতে তার স্ত্রী খুব ক্ষুব্ধ হয়েছিলেন। সে তার জন্য দোষ দেওয়া থামাতে পারেনি। পরিবর্তন, নিয়মিত মদ্যপান এবং অর্থ এবং অকেজো জিনিস ব্যবহার। আমি আর স্ত্রীর সাথে কথা বলতে চাই না। সেদিন থেকে বড় মেয়ে ভয় পেয়েছিল। গুরুতর অনিদ্রা এবং বিপজ্জনক মৃগী। ছোট মেয়েটি এই বছর বড় হয়েছে। আমি কিছু ইংরেজি জানি। আমি প্রায়শই এই বিদেশি ভাষায় আমার মায়ের সাথে তর্ক করি। সবসময় তার প্রতি ক্ষুব্ধ। তারও একদল বন্ধু রয়েছে। অ্যাকশন চলচ্চিত্রের জেনার সম্পর্কে উৎসাহী। ভয়াবহতা। অনেক সময় তিনি তাদের বোনের স্বপ্নের কথা বলেছিলেন। সে যেতে দিতে পারে। সামনের বিপদ সম্পর্কে সতর্ক থাকুন। স্ত্রী প্রায়ই একাকী বোধ করেন, অত্যন্ত ক্লান্ত। তিনি অনুভব করেছিলেন যে তিনি খুব ভয় পেয়েছিলেন। প্রতি রাতে অবসন্ন। পুরো পরিবার নিয়মিত সক্রিয় থাকে। স্ট্রেস অবস্থায় কেবল স্বামী সবসময় সেখানে থাকেন। আমি আপনাদের এবং আপনার বাচ্চাদের সাথে কথা বলতে চাই। যেদিন থেকে সে সিনেমা থিয়েটার খোলার জন্য টাকা ধার নিয়েছিল, শহরের প্রতিবেশীরাও চলে গেছে। তারা প্রায়ই আপনার সম্পর্কে খারাপ কথা বলে। তারা বিশ্বাস করে যে আপনি নির্দোষ ছেলে কিয়াকে হত্যা করেছেন। তিনি পরিদর্শকের জন্য সমস্ত কিছু নষ্ট করেছিলেন। শহরে প্রতিবেশীদের বিচ্ছিন্নতা। স্বামী বধির চোখের মতো, কান বধির, কিন্তু স্ত্রী তা নয়। 2 বছর আগে তারা নতুন প্রতিবেশীকে স্বাগত জানায়। তিনিই জমি কিনেছেন। সরিতা এবং সাবু। তাদের পরিবার খুব বেশি ধনী নয়। স্বামী প্রায়শই মাতাল হয়ে স্ত্রীকে মারধর করে, কিন্তু নান্দিনী আসল মহিলা, সারিতা বন্ধু, একটি অত্যন্ত বোধগম্য এবং দয়ালু বোন। আজ পরিবার প্রতিবেশীদের লড়াই থেকে বিরত রাখতে থাকে। প্রতিবেশীর স্বামী দম্পতি ভিজে পছন্দ করে না বলে মনে হচ্ছে। ভিজে তার পিঠের পিছনে খারাপ কণ্ঠস্বর উপেক্ষা করলেন। পরিদর্শন অফিসে যান। সব ক্যামেরা ফ্ল্যাশ। আপনার সবসময় দেখার অভ্যাস থাকে। আপনার চারপাশে যা কিছু চলছে, তার ও তার পরিবারের অনেক কিছুই ঘটেছে, কিন্তু এই মানুষ কখনোই তার করুণা হারায়নি। স্বামী বা কাজের কাছাকাছি দোকানে লোককে খাবার দিন। তিনি সবার প্রতি বিনয়ী ছিলেন এবং অসুস্থদের সাহায্য করেছিলেন। স্বামী যুবকের বাবার সাথে দেখা করলেন। 6 বছর আগে মারা গেলেন। বাবার চোখ এখন অনেক বড়, যন্ত্রণা ও অপেক্ষায়। তিনি ভিজে খুঁজতে এসেছিলেন। তার ছেলের লাশ ফেরত চেয়েছেন। সেই ব্যথার মুখোমুখি হতে। স্বামী বাবা মায়ের প্রতি খুব সহানুভূতিশীল, কিন্তু তার পরিবারকে রক্ষা করতে তিনি তা প্রত্যাখ্যান করেন। ফাদার কিয়া হাঁটুর মতো আসতে অনুরোধ করলেন। ভিজে কেবল স্থিতিশীল হতে পারে। দয়া করে না, আমি চাই কিন্তু আমি আপনাকে সাহায্য করতে পারি না। দয়া করে আমাকে খুঁজতে আসবেন না। আমার মেয়ে তার বন্ধুর কাছ থেকে কিছু সুসংবাদ পেয়েছিল। আপনি আপনার মা এবং বোন সম্পর্কে কথা বলতে থাকেন। বন্ধুদের দল ডেটিং। এটি আপনার স্বপ্ন নিয়ে একটি ছোট ছবি হবে। তারা ফুটেজ দেখতে বাড়িতে যেতে চেয়েছিল। আপনি গল্পটি বলুন যে আমি ছবিতে যাচ্ছি। ওই ব্যক্তি হত্যা করে এক যুবতী মেয়ের লাশ নিয়ে যায়। আমার বোন দুর্ঘটনাক্রমে এটি আবিষ্কার করেছিলেন। এটা আকাশের মতো। খুনি জানালা দিয়ে গিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। বৃষ্টিতে সে প্রচণ্ডভাবে ঘামতে ঘুম থেকে উঠল। এক ব্যক্তি বন্ধুর সাথে মদ্যপান করতে বের হয়। আপনার বন্ধু একজন প্রহরী। ময়না তদন্তের সাইটে কাজ করছেন। আমার স্বামী বাড়িতে আসে না। স্ত্রী তার প্রতিবেশীকে কথা বলার জন্য আমন্ত্রণ জানায়। এত নিঃসঙ্গ এবং এত উষ্ণ হওয়ার জন্য। লোকেরা আপনার মেয়ে সম্পর্কে খারাপ কথা বলছে। তিনি খুব রাগান্বিত ছিলেন। আরও একটু। কয়েক বছর আগে পুরো ঘটনাটি প্রকাশ করেছিলেন। প্রতিবেশী তার বোনের প্রতি তার করুণা প্রকাশ করেছিলেন। পরের দিন জীবন আগের মতোই বিরক্তিকর এবং ক্লান্তিকর। স্ত্রী ক্রমশ ক্ষুব্ধ হন। সে ভেবেছিল যে তার স্বামী খুব বেশি বদলে গেছে। তিনি তাকে এবং তার সন্তানদের ত্যাগ করেন। বড় মেয়েকে অপবাদ দেওয়া হচ্ছে। আপনার মাকে বিয়ের সিদ্ধান্ত নিতে দিন। আপনার বাচ্চারা আপনার বাড়িতে ঘুমাতে চায় এবং স্বামী অলাভজনক সিনেমা তৈরি করে, এমনকি ভয় সম্পর্কেও। পুলিশ গাড়ি দুর্ঘটনাক্রমে পাশ দিয়ে যাচ্ছে। সব আপনাকে নার্ভাস করে তোলে। তিনি বলতে চেয়েছিলেন, এটি সব শেষ। সকালটা ছিল স্বাভাবিক। তিনজন একসঙ্গে খাবার খাচ্ছেন এবং ছোট মেয়েটির জন্য কি কিনতে হবে সে সম্পর্কে কথা বলুন। বন্ধুদের বিনোদন দেওয়ার জন্য পুলিশ এসেছিল। এটাই সব। বড় মেয়েটিকে আতঙ্কিত করার জন্য এটি যথেষ্ট। এটি কার্লিং শাখাগুলিতে ভয় পাওয়া পাখির মতো। তারা তার বাবা ও মাকে খুঁজতে এসেছিল। প্রতিবেশীদের সহিংসতা সাক্ষ্য। আবেগ খুব বড়। রাতে দুঃস্বপ্ন দেখে তাকে হাসপাতালে যেতে হয়। কিছুদিন পরে মা তার দাদির কাছ থেকে শুনলেন, শিশুরা আধা বছর বিদেশ ভ্রমণ করবে। দুঃখ দূর করতে। বুড়ো মানুষের মৃত্যুর পর স্ত্রী নিজেকে খুব তাড়াতাড়ি খেয়াল করলেন। তার বাবা মারা যাওয়ার পর তিনি অনাথ হয়ে যাবেন। মা প্রতিদিন দুঃখিত হন। শনিবার সপ্তাহান্তে এসেছে। কনিষ্ঠ কন্যার বন্ধুদের গ্রুপ ঘরে খেলতে মজা। তারা ঘনিষ্ঠভাবে রান্না করে এবং চ্যাট করে। এটি দুই বাবা এবং একজন থেরাপিস্টের জন্য। আরও আরামদায়ক হয়ে উঠুন। ছোট মেয়েটি আপনাকে বাগানে নিয়ে যায়, যেখানে লাশ দাফন করা হয়েছে। সে এত ভয় পেয়েছিল যে সে তাকে ধমক দিয়েছিল। ছোট্ট ছেলেটি মনে করে যে সে কোনো ভুল করেনি। তরুণী আনু তার সেরা বন্ধুকে চিনতেন না। এটি পুলিশ মিত্র যারা আপনার পরিবারকে তদন্ত করতে চায়। মা একটি অস্বাস্থ্যকর প্রস্তাব আছে। অনেক কিছুর মাধ্যমে তিনি বিশ্বাস করেছিলেন যে তার পরিবারের সাথে কিছু ঘটতে চলেছে। মা আরও বেশি নেতিবাচক চিন্তাভাবনা করে, কিন্তু তার সাথে কথা বলার মতো কাউকে খুঁজে পেলেন না। আমার স্বামীও নন। এই বাড়ির কেউ আপনাকে বুঝতে এবং বুঝতে পারে না। তার হৃদয় প্রতিদিন ঘুরে বেড়ায়। অবশেষে সে তার প্রতিবেশীর উপর আস্থা রাখতে বেছে নিয়েছে। সেই দিনে যখন স্বামী দূরে থাকে, আমার মা আমার বোনকে আমার সাথে ঘুমাতে ডাকলেন। রাতে দুই বোন একসঙ্গে কথা বলেন। সে কারণ থেকে পুরো বিষয়টি তাকে জানিয়েছিল। শরীরে সমৃদ্ধ স্বামীকে খুন করতে। মেয়ে প্রতিবেশীরা নিয়মিত পরামর্শ দেয়, আপনাকে খুলতে হবে এবং আপনার স্বামীর সাথে কথা বলতে হবে। কিন্তু তার স্বামী মারা গেছেন। আপনি এই বিষয়ে কথা বলতে চান না। একদিন প্রতিবেশী জানিয়েছেন, পুলিশ খনন করছে, গির্জার লাশ খুঁজে বের করুন। মা আতঙ্কিত হয়েছিলেন। রেনের সাথে গন্ডগোল করার সময় আপনার প্রতিবেশী আপনাকে আপনার স্বামীর সাথে কথা বলার পরামর্শ দিয়েছেন। একসাথে প্রস্তুত। মা তা খুব যুক্তিসঙ্গত মনে করেন। আমি তাড়াতাড়ি আমার স্বামীকে বাড়িতে ডাকলাম। স্ত্রী বলেন, কিছুটা বিপজ্জনক। স্বামী যখন স্ত্রীর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়ে ফিরে আসেন। নেতিবাচকতাপূর্ণ ব্যক্তি, একটি বিদ্রোহী পিউবেসেন্ট সদস্য, দীর্ঘস্থায়ী অসুস্থ ব্যক্তি। বাবা অত্যন্ত হৃদয়গ্রাহী, তবে তিনি এখনও স্বজনদের তাকে ভুল বুঝতে দিতে মেনে নিয়েছিলেন। নীরবতার পদ্ধতি বেছে নিন। যখন আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করলেন কেন আমি আপনাকে বিশ্বাস করি না, দুঃখের জবাব দিলেন তিনি, এখন পর্যন্ত আমি কখনো কিছুই করিনি, আপনার কারণ এটিকে অনুমতি দেয় না। আমি আপনাকে বলবো না, তবে বিশ্বাস করুন। 7 বছর বয়সী মহিলা তার দিকে ফিরে গেলেন। কাগজ আগুন জ্বালিয়ে দিতে পারে না। একদিন একজন পুলিশ স্টেশনে এসেছিলেন এবং বলেছিল যে আমি কি জানতাম লাশ কোথায় দাফন করা হয়েছে। বিনিময়ে তিনি পাইয়ের জন্য $500,000 চেয়েছিলেন। 6 বছর আগে কিছু বলতে হবে। যখন স্বামী চুপচাপ লাশ কবর দেওয়ার জন্য বহন করে অন্য একটি জায়গায় লুকিয়ে থাকার সময় দুর্ঘটনাক্রমে তাকে ধরলেন। তার স্ত্রীর হত্যার জন্য কয়েক বছর জেল। সুতরাং তিনি এখনও এ সম্পর্কে জানেন না আজ পর্যন্ত। দ্রুত একটি বিশাল পরিমাণ অর্থ খুঁজে পেতে তাদের স্ত্রী ও সন্তানদের প্রতিশ্রুতি দেয় এবং তাদের প্রতিশ্রুতি দেয়। তাকে এই খবর দিতে বাধ্য করা হয়েছিল। গুরুত্বপূর্ণ তথ্য পান। পুলিশ চুপচাপ খনন শুরু করে। তারা কোনো শ্রমিককে কাজ করতে দেয় না। খাওয়ার সময়ও বাইরে যান। আমি আশা করিনি জনগণের চারপাশেও এই গুজব ছড়িয়ে পড়ে, কারণ তারা সত্যিই এই 8টি জিনিস পছন্দ করে। খবর মে মাসের রাতের চেয়ে দ্রুত ভ্রমণ করে। ওই ব্যক্তি পুলিশের কর্মকাণ্ডও জানত। তিনি দ্রুত তার পরিকল্পনা বাস্তবায়ন করেন। যাওয়ার আগে বাবা তাকে পুরোপুরি তদন্ত করতে বলেছিলেন। আসুন ঘরে ঢুকুন এবং দরজাটি লক করুন যেন এটি অনুপস্থিত। সেই সন্ধ্যায় প্রচুর লোক তাদের সন্ধান করতে এসেছিল। তারা দরজায় কড়া নাড়ল এবং তার নাম চেঁচিয়ে উঠল। আমার মা শয়নকক্ষে লুকিয়ে থাকতে ভয় পান। পুলিশ স্টেশনে মৃতদেহগুলি পুরুষ হিসাবে নিশ্চিত করা হয়েছিল। বিয়েতে মারা যাওয়া যুবকরা 14 থেকে 20 বছর বয়সের মধ্যে মাথায় আঘাত করে পাওয়া যাবে। কেউ বিশ্বাস করতে পারে না। কিছু লোক তাদের মৃতকে থানায় দাফন করে। ওই বছর স্বামী এবং হত্যার খবর খুব শীঘ্রই মিডিয়া ধরা পড়ল। চৌভিজের লেখার অংশীদারও এ সম্পর্কে জানতেন। পরের দিন পুরো পরিবারকে চা খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। ভুক্তভোগীর মা একজন সিনিয়র ইন্সপেক্টর। তারা খুব সাহসী, তাদের পুরো পরিবারকে জিজ্ঞাসাবাদ করে। সে কখনোই এই যেতে দেয় না। আমি জানি আমার ছেলে খারাপ ছেলে। চিত্রায়িত ক্লিপ গরম এবং জোর কন্যা বাড়ি স্বাস্থ্যকর। সবকিছু শুরু হয়েছিল তার অতৃপ্ত প্রবণতা দিয়ে, কিন্তু সে তার ছেলেকে এমনভাবে হত্যা করা গ্রহণ করতে পারেনি। বছরের পর বছর তিনি গোপনে স্বামীর জমি ফেরত কেনার পরিকল্পনা করেছিলেন। পুলিশের সাথে যোগাযোগ করুন। পরিবারের আস্থা অর্জনের জন্য ছদ্মবেশে কাউকে পাঠাতে বলেছিলেন। দুজন এজেন্ট ছাড়া আর কেউ ছিলেন না। তারাও ঘনিষ্ঠ প্রতিবেশী দম্পতি সারিকা ও সাবু। তারা মানসিকভাবে তার স্ত্রীকে স্প্যান করে। তথ্য নিন এবং তাকে প্রলুব্ধ করুন। দুজন লোক বাড়ির একাধিক স্থানে ওয়্যারট্যাপ স্থাপন করেছিল। আমার স্বামীর কাছ থেকে আমার খুব বেশি তথ্য নেই, সবসময় খুব পুরোপুরি, কিন্তু স্ত্রী আবার ভুল ব্যক্তিকে বিশ্বাস করলেন। শেষ পর্যন্ত পুরো পরিবারকে আঘাত করুন। স্ত্রী খুব দুঃখিত হলেও এখন অনেক দেরি হয়ে গেছে। প্রাক্তন পরিদর্শক অত্যন্ত যোগ্য মনে করেন। 6 দীর্ঘ বছর সহ্য। তিনি অভিযোগ করা বন্ধ করেননি। বড় মেয়ে যে তার ছেলেকে প্ররোচিত করেছিল এবং তাকে হত্যা করেছিল।
জিনকে ভিক্ষা করে ভিসা সত্ত্বেও সে চাপ দিতে থাকে যে আপনার মেয়ে অসুস্থ। বড় মেয়ে খুব উত্তেজিত, তাই আমি ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে গেলাম। কিন্তু পরিদর্শক তা করেননি। ক্রমাগত তাকে চিৎকার করে বলছিল যে সে অভিনয় করছে। আপনার সন্তানকে রক্ষা করার জন্য পিতাকে স্বীকার করতে হবে। আপনি বলছেন আপনি হত্যাকারী। আপনার পরিবারের সাথে মামলার কোনো সম্পর্ক নেই। তিনি 6 বছর আগে এক রাতে যা ঘটেছিল তা বর্ণনা করেছিলেন। কেউ আপনার বাড়ির সামনে ঝাঁপিয়ে পড়েছে। আবিষ্কার করলে পালানোর প্রতিরোধ করুন। তাকে থামাতে তিনি মাথায় আঘাত করলেন। আমি বিশ্বাস করতে পারি না যে এটি তার মৃত্যুর কারণ হয়েছিল। বুঝতে পারবেন এটি একটি শিশু। আপনি খুব দুঃখিত। কিভাবে লাশ দাফন করতে হয় তা জানি না। প্রমাণ গোপন করতে তারা ভুক্তভোগীর জামাকাপড়ও সরিয়ে দেয়। প্রাক্তন পরিদর্শকের পরিবার শুনেছে। আপনি এটা গ্রহণ করবেন না। আপনি চান পুরো পরিবারকে কারাগারে যেতে হবে, শুধু বাবা নয়, তার স্ত্রী এবং 2 সন্তান। তিনি চেয়েছিলেন যে তারা যে যন্ত্রণা ভোগ করেছে তা তারা ভোগ করতে পারে। আপনি কাউকে ক্ষমা করতে পারবেন না। তবে পুলিশের পরামর্শ ও আলোচনার মুখী। সে তার ছেলের বিরুদ্ধে মামলা করতে ভয় পেয়েছিল। তারপর তাকে হালকাভাবে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তাই তিনি বাবাকে দোষী সাব্যস্ত করার অনুমতি দিতে রাজি হন। তার স্ত্রী ও সন্তানকে ক্ষমা করুন, কিন্তু তারপর আমরা তাদেরকে বাধ্য করব। প্রমাণ ধ্বংস করা সুবিধাজনক। দুজনেই কারাগারে গিয়েছিলেন। প্রাক্তন পরিদর্শক তার স্বামীকে যখন ভাবতে দেখেন তখন তাকে বলেছিলেন। তিনি বলেছিলেন যে ভিজে বিশ্বাসঘাতকতা করেছে এবং তার পরিবারকে রক্ষা করার বিষয়ে মিথ্যা বলেছে। আমরা তাকে বিশ্বাসঘাতকতা করি না, তিনি আমাদের বিশ্বাসঘাতকতা করছেন। সেটাই ভোগ করেছিল এবং এটা আপনার কাছে ন্যায্য। পুরানো পিতা কেবল চুপ করে গ্রহণ করতে পারেন, তবে মনে হচ্ছে তার হৃদয় কিছু চলছে। পুলিশ অফিসার ভুক্তভোগীর বাবার সাথেও কথা বলেছিলেন। যদি কেউ আপনার মতো চিন্তা করে, পৃথিবী অনেক বেশি শান্তিপূর্ণ হবে। তারাও নিজের লড়াইয়ে জিততে চায়। এমনকি পুরো পরিবারকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আগামীকাল স্বামীকে বিচারের জন্য আদালতে প্রেরণ করা হবে। স্ত্রী তার স্বামীর নাম ডাকলেন এবং কাঁদলেন। দুঃখিত, আমি তোমার কথা শুনিনি। সে তাকে তার বাহুতে জড়িয়ে ধরে এবং জড়িত সবাইকে ক্ষমা করুন। দুই স্ত্রী আছেন। পুলিশ গত 2 বছর ধরে তাদের সাথে প্রতারণা করে আসছে। আপনি বলেছিলেন যে তারা কেবল মিশন অনুসরণ করছে। পরদিন সকালে অনেক লোক বাড়ির সামনে জড়ো হয়েছিল। পুলিশ তাকে নিয়ে যেতে দেখেছে। তারা কথা বলছেন এবং আপনার পিছনে কথা বলছেন। দুই আইনজীবী আদালতে তর্ক করছেন। ওয়েটিং রুমে ভুক্তভোগীর বাবা মা এবং পুলিশ অফিসার। ভিজে সিনেমায় লেখকের সাথে দেখা হয়েছিল। তিনি ভিজে যে ষড়যন্ত্রটি বলেছিলেন সে সম্পর্কে তাদের জানালেন। গল্প এটি বই হিসাবে প্রকাশ করার জন্য তাকে অর্থ প্রদান করা হয়েছিল। লেখকের নামে। গল্পটি দুই যুবকের কথা। তারা প্রথম কলেজ শুরু করার দিন থেকেই তাদের মধ্যে মতবিরোধ রয়েছে। দীর্ঘ সময় হয়েছে। একজন একজন বিশিষ্ট আইনজীবীর ছেলে, এই অঞ্চলে কর্তৃপক্ষ। অবশেষে দুজনেই এটি সমাধানের জন্য মিলিত হন। দুর্ঘটনাক্রমে মারা গিয়েছিলেন এই সংসদ সদস্যের ছেলে। যুবকের বাবা চলে গেলেন কারণ তিনি তার ছেলেকে রক্ষা করতে চেয়েছিলেন। ভুক্তভোগীর লাশ আদালতে দাফন করা হয়েছে। আইনজীবীরা তারপরে তাদের পরিবার গড়ে তুলছেন। কয়েক বছর ধরে ভয়ে জীবনযাপন করছি। একদিন লাশটি আবিষ্কার করা হয়। ভিজে লেখককে সাহায্য করতে বললেন, গল্পের একটি চূড়ান্ত সন্ধান করুন। লেখককে বলেন, সবে শুরু হচ্ছে। স্ক্রিপ্টের শীর্ষে এটি তার জীবনের জন্য ভিজে স্বাক্ষর, একটি ঝুঁকিপূর্ণ এবং নাটকীয় গীত। বাবা একটি মৃতদেহ খুঁজছেন।
ভুক্তভোগীর সঙ্গে কাকতালীয় ঘটনা। তারপর ইউনিকর্ন বন্ধু হয়ে ওঠে এবং ক্রমাগত কবরের রক্ষককে সহায়তা করে যতক্ষণ না শরীর সাদা হয়ে যায়। তিনি এসে দেহাবশেষের জন্য সাহায্য চেয়েছিলেন। কবর রক্ষক গ্রহণ করেন। একই সময়ে তিনি করোনারের কর্মক্ষেত্রে প্রহরীকে জানতে পেরেছিলেন। জেনে নিন গার্ড ফিল্ম করতে পছন্দ করে। বাবা তাকে প্রতিশ্রুতি দিয়েছেন। অবশেষে দুজন সেরা বন্ধু হয়ে গেলেন। দ্রুত পরীক্ষা সাইটের ভিতরে আর্কিটেকচার বুঝতে। নিঃশব্দে সব মনে রাখবেন। অপেক্ষা করুন যতক্ষণ না পুলিশ ভুক্তভোগীর আসল দেহাবশেষ খুঁজে পায়। তারপরে তিনি প্রথমে করোনারের অফিসে কৃত্রিম কঙ্কাল নিয়ে আসেন, ভবন রক্ষার জন্য ভুল ব্যক্তি, এবং অদলবদল করার চাবিটি পান। বাবা বিচারের দিনের অপেক্ষায় বাড়ি ফিরেছিলেন। বিচারে তিনি তার সাক্ষ্য পরিবর্তন করেন। তিনি বলতেন তাকে জোর করা হচ্ছে। আইনজীবী এবং জুরি অনুভূত। সিরিজের বিবরণ বাজারে মুক্তি দেওয়া হচ্ছে। এটা ভিজের গল্পের মতোই। আইনজীবী বলেছিলেন যে পুলিশ ভুল করার পরে 6 বছর আগে আপনি এবং আপনার পরিবার অত্যন্ত রাগান্বিত এবং ঘৃণার আশ্রয় ছিল। হত্যাকাণ্ডের বই প্রকাশিত হওয়ার পর তারা এটি পড়েছে এবং একই কাজ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ। মুহূর্তেও জুরি নোটিশ পেয়েছে যে লাশ পাওয়া গেছে সে ভুক্তভোগী নয়। নিজে নির্দোষতা যাচাই করুন। মুভিটি শেষ হয় যখন দুই পিতা একে অপরকে পাশ করেন। আইন কোনো স্মার্ট ডিজেকে শাস্তি দিতে পারে না। এত সাহসী এবং এত অসাধারণ। আপনি অর্ধেক জীবন বাজি প্রিয়জনদের রক্ষা করার জন্য, কিন্তু সর্বোপরি আপনি শান্তিতে থাকবেন। কখনো না। শুরু থেকেই বিবেকের আদালত এখনও প্রতিদিন প্রশ্ন ও রায় দেয়। নি পিজে আপনি কখনোই মাথা উঁচু করে রাখতে পারবেন না। মৃতদের পরিবার দেখতে তিনি ভুক্তভোগীর হাড়ের একটি অংশ তাদের পরিবারে ফেরত পাঠিয়েছিলেন। সুপার পালানোর অনুষ্ঠান করতে। মামলাটি বন্ধ রয়েছে, তবে এটি কখনোই বন্ধ হবে না। সিনেমা শেষ হলে আমি এই জাতীয় সিনেমার চিত্রনাট্য পছন্দ করি। তারপর নোটো এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী সিনেমা পর্যালোচনায় আমাদের সমর্থন করুন। শুভেচ্ছা, সবাইকে দেখা হবে।